হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী, চলে এসেছি ঝাঁকানাকা বিন্দাস একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা তো এখন ঝাঁকানাকা বিন্দাস ব্লগ দেখতেই পারো না। এটা ছিল 13ই ডিসেম্বরের ভিডিও। তো 13ই ডিসেম্বরের ভিডিও অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ জানোই তো আমার মাথার ব্যামো একদম ঝাঁকানাকা বিন্দাস হয়ে রয়ে থাকে সব সময়, সেসব কারণে। তো এখন আমরা কোথায় এসেছি কারা কারা গেস করতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না। আর এই যে দেখতে পাচ্ছ রায়নবাবু আগে আগে দৌড়ে চলে গেল, একদম উঠে পড়লো এই প্লে কি বলবো জোনটার মধ্যে। তো আর ওদিকে পুচুমা অলরেডি উঠে গেছে, কিন্তু এই যে টিকিটটা আমার ছেলে একদম জলের তলায় ভাসিয়ে দিল, বুঝতে পারছো? যাই হোক, রায়ন একটু বেশি সময় চলে নেবে, উনি ওই প্লেটাতে কিছুতেই উঠবেন না, ঠিক আছে? ওখানে টাকাটা গেল জলে আমার বোনের, আর উনি এখন ঢ্যাং ঢ্যাং করতে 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 চলে গেল। তো আজ থেকে 5 বছর আগে আমার বোনের সাথে, আমার বোনের যখন বিয়ে হয়েছিল 2020 সালে, তখন ওর সাথে লাস্ট দেখা হয়েছিল। তারপরে ওর সাথে আমার কোনো দেখা হয়নি। ওর ছেলে নাই নাই করতে করতে 4.5 বছর 5 বছরের হতে চায়, আর আমার ছেলেও 3.5 বছরের। তো এখনও অবধি দুজনের দেখা হয়নি। রায়ন আর জুনিয়র হচ্ছে তোমার ওই 18 মাসের ছোট বড় বলতে পারো। তো এই দিকে দেখো আমার ছেলে দৌড়েই যেতে ভালোবাসে, এদিক ওই দিক সেই দিক সে দৌড়েই যাচ্ছে। তার মামা আর আমি তার পিছনে দৌড়েই যাচ্ছি, আমি ক্যামেরা নিয়ে আর ওনার মামা শুধু উইদাউটই দৌড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে নিকো পার্ক, যারা চেনো না তাদের জন্য বলে থাকি, ছোটোবেলায় এখানে আমাদের প্রচুর পরিমাণে স্মৃতি জন্মে আছে, মানে জড়িয়ে আছে বলতে পারো, জন্মে আছে বলছি। অ্যাকচুয়ালি আমার মামাতো বোন আর আমি প্রত্যেক গরমের ছুটি বলো শীতের ছুটি বলো এখানে আসতেই হবে আমাদের। আর এখন টিকিটের দাম বিশাল হয়ে গেছে, আর বলছে তো এরা ফ্রি ফ্রি ফ্রি, কিন্তু ব্যাপারটা ফ্রি কতটা সেটাই বোঝা মুশকিল। সব কটা রাইডের, মানে এই রাইডটারও কিন্তু ওরা টাকা নিয়েছে। যাই হোক, বাচ্চা সমেত দুটো বড় মানুষ এর ভিতরে উঠে পড়েছে। ওই যে দেখতে পাচ্ছ ওটার মধ্যে ওরা রয়েছে, উপরেরটা পিঙ্কটাতে। অ্যাকচুয়ালি আমার দিদি, আমার বোন আর পুচুমা রয়েছে, আমার ছেলে রয়েছে, আমার বোনের ছেলে রয়েছে, সবাই মিলে উঠে পড়েছে আর এটা ঘুরছে। আর আমার ছেলের তো সব কিছুতে মানে কি বলবো কান্না আর কান্না। রায়ন তো বেশ বিন্দাসই চড়বে একদম, ওর কোনো ব্যাপার নেই, ও সব কিছুতে চড়তেই ওস্তাদ, কোনো কিছুতে উনি ভয় পান না। ওই যে রায়ন চলে গেল। আর এই দেখো তোমাদের জুনিয়র আসছে তার মাসিমণির সাথে, মাইনুর সাথে কাঁদতে কাঁদতে। কী আর বলবো বলো, কিন্তু এই দিনটা বেশ ভালোই মজা হয়েছিল। আর আমাদের পুচুমা তো ব্লগ করতে খুবই ভালোবাসে, সারাক্ষণই যদি ওকে ব্লগ করতে দেওয়া হয় তাহলে একদমই কোনো কথা হবে না।
তো যাই হোক, এখানে আমাদের মুনিয়া মাসি কী করছে, মুনিয়া মাসি এখন ফোন ঘাঁটছে। আর এই যে দেখতে পাচ্ছি এক আমাদের বডিগার্ড, ওই যে আমার দাদা, আর একজন বডিগার্ড আসেনি, আমাদের সাথে দুইজন বডিগার্ড এসছে, বুঝতে পারছো? আমার মামাও এসছে আমাদেরকে পাহারা দেওয়ার জন্য। এই বাচ্চা কাচ্চা সমেত আমাদের তিনজনকে কি ছাড়তে পারে মহিলাদের? সে কারণে এই দুইজন পুরুষ এসছে আমাদেরকে গার্ড দিতে। জুনিয়রের বাবাও আসতে পারতো, কিন্তু অফিসের ছুটি যেহেতু পাবে না, তো সে কারণে আসতে পারিনি। আর অবশ্যই আমি আমার নতুন অফিস ছুটি করেই এসছি বলতে পারো, এখন যেখানে বর্তমানে আমি কাজ করি। হ্যাঁ, তোমাদেরকে কিছু বলা হয়নি, মাঝে অনেক কিছু হয়ে গেছে। ব্লগ ভিডিও যেহেতু ডেলি ঠিক মতন দিচ্ছি না, সে কারণেই ঝাঁকানাকা বিন্দাস করে সব কিছু তোমাদের আপডেট আমি জানাতে পারছি না। অবশ্যই ধীরে সুস্থে সব আপডেটই তোমাদেরকে দেবো। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এই কারণেই, মানে এত বছর পরে বোনের সাথে দেখা আর ঘুরতে যাওয়া, ব্লগটা আরও ভালো করে করতে পারতাম জুনিয়রের বাবা যদি আমার সাথে থাকতো। জুনিয়রকে দেখা, সব বাচ্চা তিনটে রয়েছে, সবাইকে দেখা, ব্লগ ঠিক করে করে উঠতে পারছি না। তো যাই হোক, যেরমভাবে মানে আনপ্ল্যান ব্লগ বলতে পারো, কিন্তু এটা আমি শেয়ার করছি এই কারণেই যাতে ব্যাপারটা স্মৃতি হয়ে থাকে আমার ইউটিউব গ্যালারিতে, যাতে আমার জন্য স্মৃতি হয়ে রয়ে যায়, যাতে পরবর্তীকালে এগুলো আমি সুন্দরভাবে দেখতে পারি এবং তোমাদের সাথেও শেয়ার করে রাখলাম বলতে পারো। আর এখানে আরেকটা কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বা ব্লগগুলো তোমাদের সাথে ঠিক করে শেয়ার করতে পারিনি। এখনও অবধি তো বেশ ভালোই ছিল, সবাই মিলে বেশ ভালোই এনজয় করছিলাম, ফটো তোলা, সব কিছু তোলা, সব কিছুই ঠিক ছিল। আর একটা রাইড রয়েছে এখানে, যেটা হচ্ছে তোমার ওই এর পরেই আসবে রাইডটা, তোমাদের দেখাচ্ছি। এই যে এই রাইডটা, এই রাইডটা চড়তে গিয়েই হয়েছে বিপদ। রায়ন কিছুতেই বেল্ট বাঁধবে না, আর ও বেল্ট বাঁধেনি, ও যেটা মনে করবে সেটাই করবে। ওদিকে জুনিয়র আর জুনিয়রের মামা, আমি ভাই রিস্ক নিইনি এই বস্তুটাতে চড়ার জন্য। তারপরে রায়নের লেগে যায় ঠোঁটে, মানে দাঁতে আর ঠোঁটে, দিয়ে এত ব্লিডিং হয় কি বলবো, সেটা থামাতেই আমাদের অনেকক্ষণ চলে যায়, মুড টুড সবার খারাপ হয়ে যায়। যাই হোক, ও এখন শান্ত হয়েছে, এখন ভালো মতন ঠিকঠাক মতন আছে। তো যাই হোক, খুব ভয় পেয়ে গেছিলাম, এত রক্ত বেরোচ্ছিলো, কিছুতেই রক্ত বন্ধ হচ্ছিল না। তো যাই হোক, তোমাদের জুনিয়রও দেখো এখন বসেছে এখানে, খুব আনন্দ পেয়েছে। কিন্তু রায়ন যেদিকে যায়, মানে জগাই মাধাই যদি বলতে পারো জুনিয়র আর রায়নকে, রায়ন একদিকে গেলে জুনিয়র আর একদিকে যাবে, দুজনে এক জায়গায় মোটেই থাকে না, মানে দুজন দুই প্রান্তে রয়েছে। কিন্তু ওইদিকে রায়ন দাদা কিন্তু পঙ্কা ভাই পঙ্কা ভাই করে করে একদম অবস্থা খারাপ করে দেয় মাঝে মাঝে। যাই হোক, এখন দেখো জুনিয়র চড়ছে। তো তোমরা কে কে এখনও অবধি নিকো পার্কে এসছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর অনেকদিন পরে ভয়েস ওভার দিচ্ছি, কি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না, জাস্ট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্যই।
ভাবলাম চলো এটা শেয়ার করাই যেতে পারে তোমাদের সাথে, কি তাই তো? তো চলো পরবর্তীকালে আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। আর আমার মাইগ্রেনের প্রবলেম হলো না কি হলো সব কিছুই তোমাদের একটা আলাদা ভিডিওতে জানানোর ইচ্ছে আছে, সময় পাচ্ছি না যে ভিডিওটা বসে আলাদা করে তোমাদের সাথে শেয়ার করব। তো টাইম পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বুঝতেই পারছো তো এখানে এনজয়টা কতটা মাত্রায় হচ্ছে। এরা মানে অন্ধকার হয়ে এসছে, এখনও কেউ বাড়ি যাওয়ার নাম গন্ধ করছে না। আর এখানে একটা কিউট বেবির সাথে দেখা হয়েছে, সে টকর টকর করে কথা বলছে। আর এদিকে আমার ছেলে তো দোলনা চলেই যাচ্ছে, দুলেই যাচ্ছে। বলছি বাবু মামার সাথে একটু ফটো তোল, বলছে না আমি ফটো তুলবে না, আমি ফটো তুলবে না। এই হচ্ছে তার ভাষা, এই হচ্ছে তার কথা, কিছুতেই ফটো তুলবে না। বললাম যা ফটো টটো যখন তুলবি না চল, অনেক রাত হয়েছে, এবারে বাড়ি চ, বাড়ি চ, অনেক হয়েছে, এবারে বাড়িতে চ, গিয়ে রেস্ট নিই, কারণ আমি পাচ্ছি না। কারণ জবের থেকে আমার এই সমস্যাগুলো দেখা দিয়েছে, একটু কোথাও গেলে বা কিছু করলে এতটা পরিমাণ ক্লান্ত হয়ে যাই, কি বলবো, এই ক্লান্তি আর মিটতে চায় না। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঝাঁকানাকা বিন্দাস থেকো। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমরা এসেছিলাম আমার মামার গাড়ি করে এখানে, তো গাড়ি করে আসাটাই সুবিধাজনক। আর এই দিকে তোমাদের জুনিয়র কিছুতেই মানে ব্যাক করছি যে হ্যাঁ এখন বেরিয়ে যাব, উনি আবার ঠিক চলে আসবে। কারণ ওই যে কী বলতো, ওই যে হয় না টয়েস খেলার জন্য সফট টয়েস গিফট পাওয়া যায়, মানে ওই কী বলবো গেমগুলো, ওই গেমগুলো খেলার জন্য, মানে খেলাটা তো বুঝতে পারে না, ওই সফট টয়েসটা যে পাবে সেইটার লোভে বলতে পারো খালি দৌড়ে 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 চলে যাচ্ছে ওইখানটাতে যেখানে গেমটা খেলা হচ্ছে। অনেক দিন পরে তো মাঝখানে তোমাদের সাথে ব্যাপারটাকে বলতে ভুলে গেছিলাম। ও এদিক ওদিক দৌড়াচ্ছে, দৌড়ে ঠৌড়ে চলে যাচ্ছে যেখানে গেম খেলা হচ্ছে। ওখানে গেলেই তো ও সফট টয়েস পাবে, কিন্তু বিশ্বাস করো দু তিনবার খেলা হয়েছে, ওর মামাই খেলেছে, কিন্তু একবারও তরেও কিছু পাওয়া যায়নি। অ্যাকচুয়ালি এটা লাক, কে কখন পাবে সেটাই হয়েছে ব্যাপার। তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফাইনালি টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।